আসসালামু আলাইকুম, hello guys, this is me and welcome to my new daily vlog. এইটা হচ্ছে রাতের ভিডিও, মানে এটা হচ্ছে সেহরির ভিডিও। আমার বিড়ালটা খুবই অসুস্থ, তাই সবসময় ওরে জড়ায় থাকতে হয়। আর এইটা হচ্ছে পরদিনের ভিডিও। আমি একটু নুডলস রান্না করতেছিলাম, আর আমার না রিসেন্ট কি যেন হয়েছে, এত নুডলসের ক্রেভিংস উঠে, মানে সারাটা দিন নুডলস খাইতে হয়। আমি মনে হয় দুই বেলা করে এখন নুডলস খাইতেছি। আর আমি না নর্মালি সুপি নুডলসটা খেতে পারি না, আমি সবসময় মানে নুডলস যেটা রান্না করে না ভাজা ভাজা, আমি ওইটা খাই। বাট এখন কি যেন হয়েছে, আমি সুপি নুডলসটাই খাই, মানে একটু রামেন স্টাইল করে আর কি। হয়তো বা এই রামেন ভেবে ভেবে হয়তো আমার এটা খাওয়া হয়ে যায়। যাই হোক, এটা খাইতে অনেক মজা লাগে। আর এখানে নুডলসটা আমি রান্না করছি, শুধু আম্মু একটু ডিম পোচটাই করে দিছে। আর এটা একদম সিম্পল ওয়েতে জাস্ট মশলা দিয়ে সিদ্ধ করে ফেলছি। যাই হোক, তো ভাইকে দিলাম। এন্ড এখানে হচ্ছে আমি ক্রাইম পেট্রোল দেখতেছিলাম এন্ড নুডলস খাইতেছিলাম। আর ক্রাইম পেট্রোল তো হচ্ছে আমার খুবই ফেভারিট, আমি দিনরাত চব্বিশ ঘন্টা এটাই দেখি ফোনের মধ্যে। এই তো তারপর আমার মানে খুবই ভালো লাগতেছিল। একে তো ওয়েদারটা অনেক সুন্দর ঠান্ডা ছিল, তার মধ্যে আবার এই যে রামেনই বলি এটাকে, রামেন দেন হচ্ছে এটা মুভির মতো ক্রাইম পেট্রোলটা, তো এরকম একটা ঠান্ডা পরিবেশের মধ্যে রামেন খাইতেছে আর মুভি দেখতেছে, ওয়াও জাস্ট ওয়াও। তো নুডলসটা না অনেক মজা হয়েছে আসলে। জানি না, নিজে রান্না করলে মনে হয় একটু বেশি ভাল লাগে নিজের কাছে, কিন্তু আসলে অনেক ভালো লাগছে আমার কাছে। আমি প্রত্যেকটা বাইট অনেক মজা করে খাইছি। আর ডিম দিয়ে খাইতে তো আরো বেশি ভালো লাগে, কারণ ডিমের উপরে ভাই আর কিচ্ছু হয় না। ডিম হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট। তো ডিম দিয়ে খাওয়ার কারণে মনে হয় এটার স্বাদ আরো বেশি বেড়ে গেছে। তা আমি ভাবছিলাম এটাকে একটু সুন্দরভাবে ডেকোরেশন করবো, বাট আমার না এত ধৈর্য সহ্য নাই ভাই খাওয়ার বেলায় যে এটাকে আমি সাজাবো খাবো। তাই আমি একটু সিম্পল ওয়েতেই এটা তৈরি করি। এটা এই যে পানিটা সিদ্ধ হলে দেন হচ্ছে লবণ, একটু কিছু মশলা, তারপর নুডলস, আর নুডলসে যে মশলাটা থাকে ওইটাই দিয়ে সিদ্ধ করে ফেলছি। তারপর এটা বাটিতে নেওয়ার পর ডিম পোচ করে ডিম পোচটা দিয়ে দিছি। আর ডিম পোচ ভাজার সময় যে তেল ছিল ওইটার থেকেও একটু তেল নেওয়া হয়েছে। আর হচ্ছে একটা ছোট্ট মরিচ, আমি মরিচ খাই না, আমি ভাবছিলাম এটা ঝাল হবে না, বাট এটা এত ঝাল ছিল। তো এই তো আমি এটা সিম্পল ওয়েতে রান্না করছি, আর এইভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। এত ভাই মশলা টশলা সবজি টবজি মাছ মাংস দেওয়ার দরকার নেই, জাস্ট সিম্পল এই ওয়েতে সিদ্ধ করে খাইতে খুব মজা, খুব মজা, ট্রাই করে দেখতে পারেন। আর মরিচের কথা তো বললামই, ছোট আমি ভাবছিলাম যে মনে হয় ঝাল না, বাট এত বেশি ঝাল এটা মানে খাওয়ার সাথে সাথে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমি অনেক পানি খাইছি। তবে এই তো ক্রাইম পেট্রোল দেখতেছিলাম আর এই রামেনটা খেতেছিলাম, অনেক ভালো লাগতেছিল, মানে আমি বুঝাইতে পারবো না। পরে কি করবো এখন, মরিচটা তো অনেক ঝাল, তাই আমি আমার ভাইকে দিয়ে দিছি। ওরে আমি গেম খেলার কথা বলে তারপর ওরে মরিচটা খাওয়াই ফেলছি, কারণ নষ্ট করার তো আর দরকার নাই।
তো এই তো তারপরে হচ্ছে মজা করে আমি প্রত্যেকটা বাইট আমি খাইতেছিলাম। খুবই খুবই মজা ছিল ভাই। আমি যে এখন ভয়েস দিতেছি না, এটা আমি দেখে আমার ক্ষুধা লেগে গেছে। আমার এখন আবার বানায় খাইতে ইচ্ছা করতেছে, বাট এখন একদমই ভালো লাগতেছে না, কারণ এখন শুয়ে পড়ছি, এখন আর সম্ভবই না। ভাল লাগলে উঠতাম, বাট এমনি তো আর কি পেট ভরাই তো একটু আগেই খেলাম। তারপরেও কেন জানি এটা দেখার পর আমার আবার ক্ষুধা লেগে গেছে, আমার আবার এইটাই খেতে হবে, সেম এইটাই খাবো আর ক্রাইম পেট্রোল দেখবো। আমার এরকম একটা ক্রেভিংস উঠছে এখন। যাই হোক, এটা সত্যি খুবই মজা ছিল। আর ভাই মানুষ মুভি দেখে না, এটা দেখে ওইটা দেখে, আমার না কিছু দেখতে ভালো লাগে না। আমি সারাটাক্ষণ ক্রাইম পেট্রোল দেখি, এত ভাল লাগে আমার কাছে কেন যেন। আমার ইচ্ছা করে কি জানেন, যে আমি ওই যে সিনেপ্লেক্সে যেয়ে আমি ক্রাইম পেট্রোল দেখি। আমার এরকম একটা মানে একটা নেশা হয়ে গেছে ক্রাইম পেট্রোলটা। আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে ক্রাইম পেট্রোল। এইটা হইলে আমার আর কিছু লাগে না, আমি সারাদিন না খাইয়াও থাকতে পারবো।
শুধু
শুধু আমার কাছে সারাদিন ক্রাইম পেট্রোল থাকলেই হলো, আর কিচ্ছু দরকার নাই ভাই, দুনিয়া ধ্বংস হয়ে যাক। তো এই রামেন খেতে খেতে আমি ক্রাইম পেট্রোলের একটা এপিসোড শেষ করে ফেলছি। অনেক মজা ছিল রামেনটা অ্যান্ড ক্রাইম পেট্রোলের এপিসোডটাও অনেক বেশি সুন্দর ছিল। এটা তার নতুন করে বলার কিছু নাই, Crime Patrol always best best best. তারপরে এই তো আম্মু হচ্ছে বিড়ালকে একটু ডিমের কুসুম খাওয়াইতেছিল। আর এইটা ছিল হচ্ছে ডিম ভাজা দিয়ে আলু ভুনা। আর তারপরে এই তো আজকে ইফতারের সময় হয়ে গেছে অ্যান্ড আজকে হচ্ছে আমরা দুইটা ফ্যামিলি একসাথে ইফতার করছি। প্রিয় মানুষগুলোর সাথে ইফতার করার শান্তি আসলে আলাদা, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো সবসময় মতোই ফার্স্টে হচ্ছে শরবত ফ্রুটস খেয়ে নামাজ পড়ে দেন হচ্ছে পরে যা আছে ইফতারের জন্য সেগুলাই খেয়েছি। অ্যান্ড এর মাঝে হচ্ছে বিড়াল ওর বাচ্চাদেরকে দেখতেছিল। তারপরে এই তো বিরিয়ানিগুলো আমি একটু দেখাইতেছিলাম। আর আজকে হচ্ছে ইফতারের আইটেম ছিল হচ্ছে বিরিয়ানি। আর নর্মালি তো ফ্রুটস অ্যান্ড শরবত তো থাকবেই, মাস্ট বি। আর তারপর সাথে আর কি যা হয়। আর এর মাঝে হচ্ছে আমি আমার ফ্রেন্ডের ভাইকে হচ্ছে লাউ এইটা দেওয়া শিখাইতেছিলাম, বাট ও কোনোভাবে পারতেছিল না। তারপরে যতটুকু পারছে, বাচ্চা মানুষ। তো এই তো তারপর হচ্ছে সবার নামাজ শেষে সবাই একসাথে খেতে বসছি। আজকে না অনেক ভালো লাগতেছিল সবার সাথে একসাথে ইফতার করে। মানে এমনিতেও যদি কোনো প্ল্যানকে আমরা সাকসেসফুল করতে পারি তাহলে এমনিতে অনেক ভালো লাগে। তো এই তো এইটা ছিল আমার প্লেটার অ্যান্ড এইটাকে আমি একটু অগোছালো ভাবে সাজাইছি। আর এইটা খেতে অনেক মজা ছিল। আর এটা একটা স্পেশাল জায়গা থেকে আনা হয়েছে, ওইখানকার বিরিয়ানিটা অনেক মজা, এটা আমাদের এলাকারই। তো যাই হোক, আজকের ভ্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।